আচ্ছা,
আপু তোমরা অনেক সুন্দর লাগছে তোমাদের, thank you.
অন্য কোনো টপিক নিয়ে কথা বললে না?
কথা বলবা না?
না, অন্য কোনো টপিকে কথা বলবো না আমরা। আমরা আজকে তালা দিয়ে আসছি, আমরা এখন থেকে তালাই দিয়ে আসছি।
হ্যাঁ আজকে না, কখনোই না, কারণ এইসব কখনোই ঠিক না।
কি দরকার মানুষকে নিয়ে কথা বলার?
আর আমি ভাই ওইরকম নেই না,
আপনার স্টেপ লাগাই রাখছি ভাই, কিছু বললো না।
যার কারণে আমি চাইলেও অনেক কিছু বলতে পারতেছি না, কারণ কাশফি আপুর মানা আছে অনেক কিছুতে।
আপনার কমেন্টে রিপ্লাই দিতাম, আমিও দিতাম, কিন্তু এখন ওকে স্টপ আছি আমরা। আচ্ছা, তাদের সাথে থাকলে খালি
কিউট পরিরা, thank you.
আচ্ছা দেখবে
আমার পেট দেখে এরকম মনে হইতেছে আমি মনে হয় তিন মাসে প্রেগনেন্ট।
না, আফটার সিজার কিন্তু একটু ইয়ে হয়ে যায় না।
দিন দিন আমার পেটটা এরকম বাড়তেছে, মনে হইতেছে কি আমি তিন থেকে চার মাসে প্রেগনেন্ট। প্রেগনেন্ট মানুষদের এইভাবে পেট বাড়ে না ভাই, আমার যেভাবে পেট বাড়তেছে।
তুমি আমার ননদের দিকে তুমি বুঝো নাই আট মাসের। আচ্ছা,
ওই দিন আপুর বাসায় আসছি, আপুর ননদ নাকি আট মাসে প্রেগনেন্ট, কিন্তু আমি তারে দেখে কোনোভাবেই মনে হলো না যে সে প্রেগনেন্ট।
আর ওর নিজেরই নিজে বলতেছে
অথচ আমারে যদি এখন সামনে থেকে কেউ দেখে, আমি তো এখন মানে এখানে পেটিকোট পরা আছি এই জন্য টাইট করে বাঁধা, আমারে যদি কেউ দেখে আমারে না হলেও বলবে আমি তিন মাসের প্রেগনেন্ট, অথচ তিন মাসের যে প্রেগনেন্ট তারেও মানুষ দেখলে বলবে না যে সে প্রেগনেন্ট, অথচ আমার দেখলে বলবে
না, ওর পেট বেড়ে যাচ্ছে। আমার শাশুড়ি একদিন বলতেছিল না, এই বেল্ট পরো, মা বলতেছে ওই দিন ওরে বেল্ট পরবা, ভিতরে একটা বেল্ট পরবা,
আমি নাকি বেল্ট পরবো ভিতরে ভাই।
বলতেছে এখন বেল্ট পাওয়া যায়, একদম চাপাই রাখে।
যাই হোক, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এইটাও কিন্তু ছয়শো আশি টাকায় কিন্তু তোমরা পাচ্ছ।
আজকে হাসলাম, আজকে কেন হাসলাম আপুরা বুঝে গেছে।
এটা কিন্তু একদম বেগুনি কালারের মধ্যে।
এই শাড়িটা অনেক সুন্দর আপু, দেখেন স্টেপ স্টেপ।
এটা কোনটা? দেখো এই যে আসলে এটা দাও, দাও, দাও।
ও আচ্ছা, এটা অনেক সুন্দর একটা শাড়ি হ্যাঁ,
এটাও কিন্তু সুন্দর শাড়িটা দেখো, ওইটা যেমন চারকোনা চারকোনা ডিজাইন, এটা কিন্তু মানে লম্বা লম্বা স্টেপে
এটা খুব সুন্দর এই শাড়িটা, ঠিক আছে? এটা আমার হাতটা একদম লং স্ট্রিপ, হ্যাঁ এটা কিন্তু লং স্ট্রিপ স্টেপ একটা ডিজাইন আছে, এটা সুন্দর শাড়িটা দেখেন আপুরা।
একটা ডিজাইন। হ্যাঁ
আচ্ছা, হিজাবি কুইন আপু, হাসতেছি, কিছু বলতেছি না রিপ্লাই, ঠিক আছে?
আয়াস কুটু কেমন আছে আপু? এই তো আলহামদুলিল্লাহ, আয়াস কুটু অনেক ভালো আছে। আয়াস কুটুর জন্য দোয়া করো।
এই শাড়িটা অনেক সুন্দর আপুরা দেখেন, খুব সুন্দর। ভাই সেদিন হইতেছে আমি লাইভে ছিলাম, অনেক রাত হয়ে গেছিল মেবি, বুঝছো?
হ্যাঁ
সেইখানে হইতেছে হঠাৎ করে হিমি আপু আছে, ওর রেগুলার আমার এখানে থাকে, ও এসে বলতেছে কি আজকে তো আখির বিয়ে।
মিডিয়া এটা কোথায় ছবিটা? আমার মানুষ বিয়ে দিয়ে দিতেছে, মানে ফেসবুকে আমার বিয়ে হয়ে যেতেছে, তারপরে কি
ও এসে বলতেছে হ্যাঁ আপু একজন
আখির লাইভে কারণ নিয়ে কথা বলার টাইম নেই, কারণ এরকম মানুষ আখি না। তাই তো তিশাকে উদ্দেশ্য করে এ কথাটা বলল। তিশাকে নিয়ে কিন্তু কোনো কথাই বলেনি আখি, তার লাইভে শুধু কাজ নিয়েই কথা বলেছে। কারণ তিশা তো একটা আখির কমেন্ট পেলেই কিন্তু সে রিপ্লাই দিয়ে দেয়, আখি কিন্তু তা করেনি। আখি নিজের নিজের মতোই কাজ করেছে। তবে তিশাকে উদ্দেশ্য করেই বলেছে কিন্তু এই কথাটা যে আমি অন্য কারোর মতো না যে মানুষের টপিক নিয়ে পড়ে থাকবো, আর এত টাইম আমার নেই। মানুষের টপিক নিয়ে যারা পড়ে থাকে তারা সবসময় পিছনেই পড়ে থাকে। আর আখি নাকি প্রেগনেন্ট, সেটাও কিন্তু নিজের মুখেই স্বীকার করলো। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন।
বলছে আজকে বিয়ে, ও চলে যাচ্ছে। আমি আল্লাহ তাই আমার সাথে তো একটু আগে কথা হয়েছে, আমি দাওয়াত পাই নাই কেন? আমি বলতেছি আমি দাওয়াত পাই নাই কেন? আচ্ছা।
আফসানা ইসলাম, আপনার কি কোনো প্রবলেম আফসানা আপু?
আপু এখানে যে দিতেছেন ফেসবুক থেকে আপনাকে ইয়ে করবে।
কিভাবে মানে গালাগালি করতেছে আমি যা মানে বুঝলাম না আসলে। আপনি কি ফ্যামিলিগত এরকম শিক্ষা পাইছেন? মানে আপনার ফ্যামিলির মধ্যে আপনার সামনে এরকম গালাগালি করে?
এই যে একশো একশো একাত্তর আপু যদি ওনার পিছে লাগে উনি কি করবে?
একশো একাত্তর আপু, একশো একাত্তর আপু বানাই দিছি বুঝছো, এখানে তোমরা যারা আছো এমনি ঠিক আছে।
একশো একাত্তর আপুদের বলতেছি, একদমই ঠিক আছো।
আর মোটা না, আমি মনে করো মোটা তো হইতাছি, সাথে আমার পেটটা মানে গোপাল ভাঁড়ের মতন বাড়তেছে।
এটা দেখেন, হ্যাঁ গোপাল গিন্নি না,
দেখো যারা হচ্ছে এই শাড়িটা গোপাল যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখনই ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলো। ছয়শো আশি টাকায় কিন্তু এই সুন্দর শাড়িগুলো তোমরা পাচ্ছ। এর থেকে কমে কিন্তু আর কোথাও শাড়ি পাবা না, আর কমেও এর থেকে ভালো শাড়ি কিন্তু তোমরা পাবা না, ঠিক আছে?
এর থেকে কমে আপু আর আমরা দিতে পারতেছি না। এটা শুধুমাত্র মানে মাসের শেষ বলে আপনাদেরকে ডিসকাউন্ট দিলাম। যান,
আপু আয়াসের জন্য গার্লফ্রেন্ড খুঁজো, ও গার্লফ্রেন্ডকে কাশ্মীর কালেকশন থেকে শাড়ি গিফট করবে। অবশ্যই আমার ছেলে বড় হলে, যখন ওর আমার ছেলে বড় হলে ওর গার্লফ্রেন্ডকে যদি ও গিফট করতে চায় করবে, আমি সেই টাকা দিব যে তুই তোর গার্লফ্রেন্ডকে গিফট কর, ঠিক আছে?
এই ওর গার্লফ্রেন্ডটা কতটুকু হবে?
যে গার্লফ্রেন্ডকে সুন্দর মতো গিফট করতে হবে,
এটা কি আদারকে ব্লক করে দাও পেজ থেকে? কাকে বলছো?
মানে ওই যে ব্যাড কমেন্ট যে করতেছে।
ও এদেরকে, আচ্ছা ঠিক আছে, ওদেরকে ব্যাড কমেন্ট করলে ব্লক করে দিব।
হ্যাঁ, যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। এটা কিন্তু একটু অন্যরকম শাড়ি, জাস্ট আমি তোমাদের একটু দেখাই।
তানিয়া ইসলাম আপু সুন্দর লিখছে, সে নিজেকে গালি দিচ্ছে, বুঝো না কেন?
ও আচ্ছা, বুঝছি বুঝছি। তো আখি আপু, আমি তোমাদের ওইদিকে ID top ফ্যান, ঠিক আছে?
আমি তোমার ID top fan. আচ্ছা এটাও কিন্তু ছয়শো আশি টাকা, ঠিক আছে?
এটাও কিন্তু ছয়শো আশি টাকা, বাট এটার প্রিন্টটা একটু আলাদা, ঠিক আছে? এটা গামছা প্রিন্ট না, এটা হচ্ছে অন্যরকম প্রিন্ট।
নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার দিবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
তোমাকে বললাম আপু ফ্যামিলি শিক্ষা নাই, আমাকে বললেন আপু ফ্যামিলি শিক্ষা নাই। না আপু আফসানা মেহের, আমি তোমাকে বলিনি।
আপনি কাকে বলছেন? না আরেকজন আপু ছিলেন
একটা আপু না যেন ভাইয়া আইডি দেখে বুঝতেছি না আসলে সে ছেলে নাকি মেয়ে, কিছুই বুঝতেছি না। সে অনবরত গালি কমেন্ট করতেছে, অনবরত।
আফসানা নামের অনেক আপুরা, প্লিজ কেউ নিজের উপর নিয়েন না।
না না, এখানে অন্য একটা ফেক একটা অ্যাকাউন্ট থেকে গালি কমেন্ট করতেছে।
হ্যাঁ যে বলেছে তাকে বলেছি। মুন আপু, আখি আপু কমেন্ট করতেছেন। হাই অ্যারাবিক তাবাসুম আপু, মনে হচ্ছে হাসির দোকান খুলে বসছো।
এই যে দেখো, ওয়াও,
একদম একদম ঠিক। এই যে এটা যে দেখেন, এটা যারা নিবেন নাম ঠিকানা ফোন নাম্বার, এটা কিন্তু খুব সুন্দর।
দেখো খুব সুন্দর।
হ্যাঁ
এটা একদম সোজা সোজা মানে স্টেপের, কিন্তু স্টেপগুলো হচ্ছে একটু বড় বড়। এই যে এটা দেখো,
এই শাড়িগুলো খুবই রিজনেবল আমরা দিচ্ছি। যাদের যত যত পিস লাগবে আপনারা নিয়ে ফেলেন, তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন।
এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। এইসব শাড়িগুলো দিয়ে না সুন্দর মতো কিন্তু লেহেঙ্গা বানানো যাবে সুন্দরভাবে।
হ্যাঁ এগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
এই শাড়িগুলো দিয়ে না অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা বানানো যায়, বুঝছো? একদম সুতির মধ্যে একদম সফট, চাইলে কিন্তু সুন্দর সুন্দর লেহেঙ্গা তৈরি করা যায়। আপু এই আইডিটা মেয়েটা বের করে দেন, আপু এই আইডির মেয়ে, ওই আইডিটার মেয়েটা বের করে দেন।
আচ্ছা অনেক আপুর কমেন্ট উঠে যাচ্ছে
কিভাবে বের করবো আপু?
আপু, জানি না, আবার যদি কমেন্ট করে তাহলে ইয়ে করতাম, ঠিক আছে?
সে তার পরিচয় দিয়েছে গালি দিয়ে। হ্যাঁ এটাই
আপুরা হাসলে কত সুন্দর লাগে মাশাআল্লাহ।
লাগে।
Thank you so much.
Thank you.
Akhi comment করেন।
Akhi আপু কমেন্ট করেন, এই যে আপু কমেন্ট করে ফেলছি তোমার।
এই যে অ্যারাবিক তাবাসসুম আপু, ও কিন্তু গিফট পাইছে বুঝছো? এই যে হ্যাঁ অ্যারাবিক তাবাসসুম আপু বলছি।
ও তাই, আমার নাম নাও মোহাম্মদ ইদ্রিস, এই যে তোমার নাম নিয়ে নিছি।
আপু এবার চলে যাব। আমিন আহমেদ ভাইয়া না চলে যেয়েন না।
মন সুখবর আছে নাকি?
আরিফা মাহবুব আপু, আরে না আপু কোত্থেকে সুখবর বললেন? তোমাদের ভাইয়া থাকে আপু এখন ওইখানে, কেমনে কি? হ্যাঁ তারপরে তোমাদের ভাইয়া আসা সুখবর যখন হবে তখন জানাই দিব যে হ্যাঁ ও আসতেছে, এটা একটা গুড নিউজ।
তোমরা যারা যারা হচ্ছে এই শাড়িটা অর্ডার করতে চাও তারা চাইলে এখনই অর্ডার কনফার্ম করে দিতে পারো। মাত্র ছয়শো আশি টাকায় কিন্তু এই শাড়িটাও কিন্তু তোমরা পাচ্ছ। তিনটা শাড়ি যদি তোমরা একসাথে নাও তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো দেরি না করে, হ্যাঁ দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো।
আফসানা আপু thank you সো মাচ.
তিনটা শাড়ি নিয়ে নাও, কত সুন্দর
আচ্ছা এই শাড়িটা একটু দেখেন আপুরা, এত সুন্দর আর এত রিজনেবল। হ্যাঁ সামনে পুজো আসতেছে, আপনারা গিফটের জন্য কালেক্ট করতে পারেন, যার যেগুলো ভালো লাগছে নিয়ে ফেলেন। প্রেজেন্টেশনের জন্য ক্লাসে কন্টিনিউ দেখা যায়, যারা ইউনিভার্সিটিতে পড়ে প্রেজেন্টেশন থাকে, হ্যাঁ তো ওই সময়ের জন্য নিয়ে ফেলতে পারছেন।
এই শাড়িটা অনেক সুন্দর, নিয়ে ফেলতে পারো।
যার যেটা ভালো লাগছে টুক করে নিয়ে ফেলেন,
তিনটা শাড়ি কিন্তু একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে থাকছে, সব বারবার কিন্তু বলে দিতেছি। যারা হচ্ছে আমার এই হোয়াইট শাড়িটা নিতে চাও তারাও কিন্তু চাইলে এই হোয়াইট কালারটা অর্ডার কনফার্ম করে ফেলতে পারো।
নিয়ে ফেলতে।
হ্যাঁ, এই হোয়াইট কালার শাড়িটাও কিন্তু সুন্দর।
আচ্ছা, আমি এখন যে শাড়িটা পরে আছি একটু বলি। আপনারা কটন গাদোয়াল দেখেছেন তাই না? কটন গাদোয়াল চিকন পাড়ের থাকে। সো ওই কটন গাদোয়ালের ন্যায় কিন্তু আমরা দেশীয় বেজে এই শাড়িটা করেছি। এইটার প্রাইসটা আপনারা অন্যান্য জায়গায় পাবেন নিম্নে বারোশো থেকে চোদ্দশো টাকার উপরে, বাট কাশফিয়াস কালেকশন এটা খুবই রিজনেবলে দিব, খুবই রিজনেবলে দিব এই শাড়িগুলো। কয়েকটা কালার আছে, তিনটা কালার, আর বাকি তিনটা আমার শেষ হয়ে গেছে, আমি ছবি আপলোড করেছিলাম, তো ওগুলো নাই, ওগুলো বুক হয়ে গেছে।
তিনটা কালার এখন তোমার পরা যেটা আর আমাদের হাতে এই দুইটা, এই তিনটা কালারই কিন্তু পাচ্ছ।
আমার পরা আর এই দুটা, ঠিক আছে? এই মুহূর্তে এই তিনটা পাচ্ছেন, আর অন্যগুলো যদি আপনারা চান অর্ডার করতে পারেন।
অনেক সুন্দর এই শাড়িটা,
শাড়িগুলো অনেক সুন্দর, প্রাইসটা পরে বলে দিচ্ছি, একটু দেখে নেন ভালো করে।
প্রাইসটা বলে দিচ্ছি দাঁড়াও।
শাড়িগুলো খুবই চমৎকার, মানে এক একটা এক একটা থেকে সুন্দর।
এইটার কালারটা কিন্তু অনেক সুন্দর, এটার কালারটা অনেক জোস বলতে গেলে।
এটা পেস্টের মধ্যে দেখেন পাড়গুলো খুব সুন্দর চিকন পাড়ে থাকছে। আমরা কিন্তু ইন্ডিয়ান গাদোয়াল পাই সতেরোশো আশি করে, যেটা এই শাড়িগুলোর প্রাইসটা শুনবেন খুবই রিজনেবল দিব ইনশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালারটা খুব স্মার্ট লাগবে।
ওয়াও,
হ্যাঁ, শাড়িগুলো দামে কম মানে ভালো একদম।
এই যে দেখো,
সীমা আক্তার আপু খুব ভালো বলেছেন, মুনাপুকে খুব মিস করি। এই যে আপু আমি পাশেই আছি, জোস শুরু করেছে,
এই যে পাছে পাশেই আছে, পাছে পাছে আমার পাছে আছে।
পাশের লোকে যেন কিছু না বলে।
মুনাপুকে খুব মিস করি। জোস কালেকশন, thank you.
আচ্ছা এই যে শাড়িগুলো দেখেন একদম পিওর কটন।
শুধু দেখলেই হবে না, এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, কারণ এই শাড়িগুলো খুবই রিজনেবল তোমরা পাচ্ছ।
হ্যাঁ
আল্লাহ, এটা কি কুচি দিলাম দেখো তো।
আপু আসো কলকাতা।
আপু কলকাতার ভিসা নাকি অফ, কিভাবে যাবো বলো?
এই যে এটা দেখেন আপুরা, এই শাড়িগুলো গিফট চাইলে আপনারা দিতে পারছেন মা, দাদিমা, একদম আঠারো থেকে, মানে এটা হচ্ছে কুড়ি থেকে বুড়ি সকলকেই ভালো লাগবে, সোজা কথা।
দিয়ে নাও।
একদম কুড়ি বয়স যারা আছে তারাও নিতে পারছেন, যারা অনেক বেশি এইজের আছেন আপুরা তারাও টুক করে নিয়ে ফেলতে পারছেন।
আপু তুমি ইউটিউবে ব্লগ ভিডিও দাও না কেন? আমি অনেকবার চেক করি তোমার আইডি। আমি হচ্ছে ব্লগ ভিডিও দেই না, কারণ ইদানিং হচ্ছে আমি প্রচুর ঘুমাই। মানে সকালবেলা আমি যদি রাতে মনে করো বারোটার দিকে ঘুমাই, আমি সকাল দশটা বা এগারোটায় ঘুম থেকে উঠি। তারপর হচ্ছে আমার সারাদিনে টুকটাক প্রমোশনের কিছু কাজ থাকে, ভিডিও থাকে, সেগুলো করতে করতে ব্লগের কথা আমার একদমই মনে থাকে না, যার কারণে হচ্ছে ব্লগ ভিডিওটা দেওয়া হইতেছে না। আমি চিন্তা করছি যে প্রমোশনের কাজগুলো কমায় দিয়ে হচ্ছে ব্লগ ভিডিওর প্রতি হচ্ছে এফোর্টটা বেশি দিব, মানে ব্লগ ভিডিও বানানোর জন্য বেশি আর কি চেষ্টা করবো।
এটা দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর, দেখেছেন আপুরা?
এই দেখো এই শাড়িটা দেখো জাস্ট।
এটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্মার্ট।
তোমরা যদি এই শাড়িগুলো অর্ডার না করো তাহলে আমি বলবো যে অনেক মিস করে ফেলছো, কারণ এই শাড়িগুলো হচ্ছে একদম স্টক একদম অল্প আছে, যার কারণে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো।
এই শাড়ি হচ্ছে সিঙ্গেল পিস যারা নিচ্ছেন আটশো বিশ টাকা, যারা একসঙ্গে দুটো নিচ্ছেন তাদের জন্য হচ্ছে সাতশো আশি টাকা করে, চল্লিশ টাকা করে ডিসকাউন্ট করে থাকবে। হ্যাঁ, চার বছর পর ছেলের, আচ্ছা ঠিক আছে।
এই যে দেখো অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর।
এটা খুব সুন্দর, জাস্ট ওয়াও। হ্যাঁ, একটা থেকে একটা বেশি সুন্দর। নামটা নাও প্লিজ, স্বপ্নীল আপু। হুম,
thank you আপু। ব্লু কালার শাড়ি অর্ডার দিব, ব্লু কালার আছে আজকে?
অ্যান্সার দাও আপু। এই ব্লু কালারটা আজকে নাই, ব্লুটা একদমই আমার স্টক আউট হয়ে গেছে। আকিব পরা যেটা সেটা ব্লুটা পেয়ে যাবেন দুই তিন দিনের মধ্যে পেয়ে যাবেন,
আমার পরা যেটা আছে সেটা হচ্ছে ব্লুটা তোমরা পেয়ে যাবা। এখনই চাইলে অর্ডার কনফার্ম করে দিতে পারো, আসলেই হচ্ছে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।
দুই থেকে তিন দিনের মধ্যে পাবেন। হ্যাঁ, পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।